Shawon Mir ২১ বছর বয়সে প্রতি মাসে বাংলাদেশি টাকায় লাখের উপরে ইনকাম করে।
আপনি কি একজন হ্যাকার হতে চাচ্ছেন? আপনি কি ethical hacking নিয়ে ক্যারিয়ার করতে চাচ্ছেন? তাহলে এই কোর্সটি আপনার জন্য। আমি shawon Mir, আমি একজন সার্টিফাইড ইথিক্যাল হ্যাকার এবং ফ্রিল্যান্সার। আমি গত 3 বছর যাবৎ বিভিন্ন ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসাবে কাজ করে যাচ্ছি। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন লাইভ course লঞ্চ করার জন্য, সো আমি লাইভ course লঞ্চ করতে যাচ্ছি। ওয়ার্ল্ড যত ডিজিটাল হচ্ছে তত কম্পিউটারের চাহিদা বেড়ে যাচ্ছে এবং ইন্টারনেটের চাহিদা বাড়তেছে এবং আমাদের কম্পিউটারের প্রতি নির্ভরতা বেড়ে যাচ্ছে এবং আমাদের সাইবার সিকিউরিটির চাহিদা বেড়ে যাচ্ছে। কারণ প্রত্যেকটা কোম্পানি স্টার্ট করার জন্য আমাদের সিকিউরিটি ম্যান্ডেটরি হয়ে যায়। কারণ আপনি যদি একটা কোম্পানি স্টার্ট করতে চান সেখানে সিকিউরিটি ইস্যু চলে আসে। কারণ এখন বিভিন্ন হ্যাকার বা বিভিন্ন হ্যাকিং কমিউনিটি আছে যারা বিভিন্ন টাইপের ব্ল্যাক হ্যাট হ্যাকিং করে থাকে, যেগুলো হচ্ছে আপনার কোম্পানির ডেটা বা ইনফরমেশন কালেক্ট করে থাকে। তো এই যে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানি তাদের দরকার হবে একজন সিকিউরিটি স্পেশালিস্ট বা যে তার কোম্পানিটাকে সিকিউর করে দিবে। সো যতদিন যাচ্ছে তত সাইবার সিকিউরিটির চাহিদা বেড়ে যাচ্ছে। সাইবার সিকিউরিটি মার্কেটের কথা বলি তাহলে ট্রিলিয়ন ডলারের একটা মার্কেট আছে যেখানে শুধু স্কিলের অভাব। তো আমরা যদি ভালো স্কিল হইতে পারি তাহলে অবশ্যই আমরা এই মার্কেটে ভালো কিছু করতে পারবো। আমি লাস্ট 3 ইয়ার যাবৎ অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসাবে বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করি অ্যাজ এ পেনিট্রেশন টেস্টার হিসাবে। সো আমার অভিজ্ঞতা থেকে আমি জানি যে আলটিমেটলি যদি স্কিল না হওয়া যায় তাহলে এই ফিল্ডে টিকে থাকা টাফ। তো সেক্ষেত্রে আপনাদের এই ফিল্ডে যাওয়ার জন্য অবশ্যই একটা গাইডলাইন দরকার হবে এবং অবশ্যই আপনি কিভাবে সাইবার সিকিউরিটি বা ethical hacking ক্যারিয়ারটা বিল্ড আপ করবেন বা আপনি কিভাবে শিখবেন সম্পূর্ণ আমি shawon Mir আপনাদের গাইড করব। এবং এই কোর্সে মূলত ওয়েব পেনিট্রেশন টেস্টিংয়ের উপর বেশি ফোকাস করা হবে, বাগ হান্টিংয়ের উপর বেশি ফোকাস করা হবে এবং ম্যালওয়্যার রিমুভের উপর বেশি ফোকাস করা হবে। কারণ বিভিন্ন freelancing মার্কেট প্লেসের কথা যদি আমি চিন্তা করি তাহলে এই জায়গাগুলোতে পেনিট্রেশন টেস্টারের চাহিদা বেশি। যেমন বিভিন্ন কোম্পানি তাদের ওয়েবসাইটগুলো সিকিউর করতে আসে এবং বিভিন্ন কোম্পানির ওয়েবসাইটগুলোতে ম্যালওয়্যার ইনফেক্টেড হয় বা ম্যালওয়্যার অ্যাটাক করে, যেগুলো আমাদের ক্লিন করতে হয় বা আমাদের ওটা সিকিউর করে দিতে হয়। আমরা freelancing মার্কেট প্লেসের কথা চিন্তা না করে আমরা যদি বাইরের মার্কেট প্লেসগুলোর কথা চিন্তা করি, যেমন এটার জব সেক্টরটা কেমন, আমি যদি বাংলাদেশের প্রেক্ষিতে চিন্তা করি তাহলে বাংলাদেশে এখন বিভিন্ন কোম্পানি এক সিকিউরিটি অ্যানালিস্ট বা সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট বা পেনিট্রেশন টেস্টার নিয়োগ দিচ্ছে। সো এই সেক্টরের চাহিদা অনেক যদি আমরা ভালো স্কিল হতে পারি। তাই দেরি না করে দ্রুত রেজিস্ট্রেশন করে নিন এবং ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে কোর্সের বিস্তারিত জেনে নিন এবং বিস্তারিত জানতে ইনবক্স করুন।